ছি, এইটা কে? হ্যাঁ, কি নোংরা, কি অবস্থা, ইস, খুব খারাপ লাগতেছে। বিদায় করেন না ওনাকে। এই বেরা, তুই কিভাবে ঢুকলি এখানে?
C C C C এই পরিবেশে এই নোংরা লোকটা কিভাবে আসে?
শোনেন, এটা আমার বড় ছেলে, ওই যে তিন মেয়ের তিনটা বাড়ি দেব, শুধু এই কারণে আমার ছেলে সেবা যত্ন করতে হবে, ভালোভাবে টেক কেয়ার করতে হবে।
এই ছেলের সেবা যত্ন করতে হবে? নাক মুখ দিয়ে কি লেবরা চাবড়া পড়তেছে। এই এই তুমি ওদিকে থাকো। C C C C C C C, আবার এই নাক দিয়ে পড়তেছে, এগুলো এরকম করে টানতেছে। এই ছেলে, ওদিকে যাও তো তুমি। আরে এই,
কি খারাপ লাগতেছে আপনাদের কাছে? আমি যে তিনটা বাড়ি দেব তিন মেয়েকে, সেই এক একটা বাড়ির দাম কত জানেন? দশ কোটি টাকা।
না না না, কি বলেন, খারাপ লাগবে কেন? আমি সেবা যত্ন করতে পারবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কি আপনাদের কি খুব বেশি খারাপ লাগতেছে?
না না, অসুবিধা নেই, পারবো পারবো
পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কেউ তো এখনো আসলো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Please take your seat.
Hi.
Fine, thank you. Please take your seat. শোনেন, আমার তিন মেয়ে যোগ্য পাত্র দেখে আমি আমার তিন মেয়েকে বিয়ে দেব, কিন্তু আপনারা আসছেন চারজন। এর মধ্য থেকে ঠিক যেই তিনজনকে আমি যোগ্য মনে করব সেই তিনজনের কাছেই আমি আমার তিন মেয়েকে বিয়ে দেব। তবে আমার এই তিন মেয়ের নামে তিনটা বাড়ি আছে। যারাই যোগ্য পাত্র হিসেবে বিবেচিত হবেন এবং তাদের সাথে বিয়ে হবে, আর এই তিন বাড়ির মালিক তারাই হবে।
আব্বা,
ছি, এইটা কে? হ্যাঁ, কি নোংরা, কি অবস্থা, ইস, খুব খারাপ লাগতেছে। বিদায় করেন না ওনাকে। এই বেরা, তুই কিভাবে ঢুকলি এখানে?
C C C C এই পরিবেশে এই নোংরা লোকটা কিভাবে আসে?
শোনেন, এটা আমার বড় ছেলে, ওই যে তিন মেয়ের তিনটা বাড়ি দেব, শুধু এই কারণে আমার ছেলে সেবা যত্ন করতে হবে, ভালোভাবে টেক কেয়ার করতে হবে।
এই ছেলের সেবা যত্ন করতে হবে? নাক মুখ দিয়ে কি ল্যাবড়া চাবড়া পড়তেছে। এই এই তুমি ওদিকে থাকো। C C C C C C C, আবার এই নাক দিয়ে পড়তেছে, এগুলো এরকম করে টানতেছে। এই ছেলে ওদিকে যাও তো তুমি।
আরে এই স্যার, ছি,
কি খারাপ লাগতেছে আপনাদের কাছে? আমি যে তিনটা বাড়ি দেব তিন মেয়েকে, সেই এক একটা বাড়ির দাম কত জানেন? দশ কোটি টাকা।
না না না, কি বলেন, খারাপ লাগবে কেন? আমি সেবা যত্ন করতে পারবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কি আপনাদের কি খুব বেশি খারাপ লাগতেছে?
না না, অসুবিধা নেই, পারবো পারবো।
পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, এখন একটু চেপে দাঁড়ান।
এই শোনো, তোমার কোনো টেনশন নেই, তোমার সেবা যত্ন দায়িত্ব আমার।
এই রোমানা, এক গ্লাস পানি নিয়ে আসো। যাও তুমি যাও। হ্যালো হ্যালো মিস্টার,
জি আমাকে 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 বলতেছেন?
জি জি, এই পানিটা ধরেন, ধরেন আমি বলতেছি, পানিটা ধরেন আপনি।
বলেন। খাবো না তো পানি। আচ্ছা এই আপনি একটু সামনে যান, আমি পানিটা ধরতেছি।
হ্যাঁ, পানিটা এবার ওকে খাওয়ান,
কি
এই পানিটা ওকে খাওয়ান।
আমি ওনাকে পানি খাওয়াবো?
হ্যাঁ, কেন একটু আগে না আপনি বললেন যে আপনি ওর টেক কেয়ার করতে পারবেন?
হ্যাঁ পারবো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু
পানিটা খাওয়ান। হ্যাঁ, আপনি তো শুয়ে পড়তেছেন।
না আর কি উনি কুলি উঠবে নাকি এরকম করতেছে?
না, বসবে, বসতে সমস্যা হয় তো। না, এবার খাওয়াই দেন, দেন খাইয়ে দেন,
কি বিপদে পড়লাম আল্লাহ।
দেন খাইয়ে দেন, ভালো করে ধরে সুন্দর করে আদর করে তারপর খাইয়ে দেন। হ্যাঁ,
আপনি কুলে উঠবেন নাকি? হ্যাঁ এরকম করতেছেন কেন? জি খাওয়াইতেছি। শালার ভূত, মরতে পারলি না তুই? হ্যাঁ আজকে যদি আমার টাকা পয়সা থাকতো শালার ভূত, আমার কি এটা লেখা লাগতো? C C C C C C C, ল্যাপড়া স্যাপড়া কিভাবে হাতাইতেছে, কিভাবে খাইতেছে, তার মধ্যে সি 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 জিব্বার ভিতরে নেয়। শালার পুত নে খা খা শালার পুত।
হ্যালো, পানির গ্লাসটা ওর কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছেন পানি আপনি? হ্যাঁ
Hello mister, পানিটা নেন,
excuse me,
খাইছে তো পানি,
আপনার হাতে নেন।
আমি হাতে নিব।
হ্যাঁ ভালো করে ধরেন, খুব দামি গ্লাস, সিঙ্গাপুর থেকে আনা এটা। পানিটা ওকে খাওয়ান।
খাইছে তো পানি।
আপনাকে বলছি আপনি খাওয়ান,
ওরে শালার পু, তোর তো নগদে বিষ খামার শালাম, খালি বিয়েটাকে করে লই।
সুন্দর করে।
জি ওরে খস না
হয়েছে,
খাইছি।
এবার পানির গ্লাসটা ওনাকে দেন। Hello mister, look at me, give me glass, sorry take your glass.
G আমি
পানিটা খাওয়ান আপনি, জলদি করেন, জলদি করেন, এভাবে না, সুন্দর করে ধরে আদর করে খাওয়ান,
শালার পুত, বিয়ে করে বাসর করার পরেই তারপর তোরে মারবো আগে।
ভালো করে। হয়েছে, এবার পানির গ্লাসটা ওনাকে দেন। হ্যালো মিস্টার,
জি
গ্লাসটা নেন।
সবাই তো খাওয়াইছে, আমাকেও কি?
হ্যাঁ, সবার পরে আপনি লাস্ট সিরিয়াল।
আচ্ছা বিয়ের পর খাবো।
আপনাকে এখন বলছি প্লিজ।
দেখছো ভ্যাট খাই কেমনে শালা, শালার বাচ্চা শালা, কবুলটা করে নি, তারপর তো সেবা ভোগার মধ্যে দিব।
কিছু বলতেছেন?
না বলতেছি খাওয়াচ্ছি।
হ্যাঁ দেন, খাওয়ান,
দেখছো যক্ষার বাচ্চা যক্ষা, আমি কল্পনা করতে পারিনি তোর মতো যক্ষার বাচ্চাকে আমাকে পানি খাওয়াতে হবে। খা।
ভালো করে ধরে আদর করে খাওয়ান, সুন্দর করে ধরেন। হয়েছে, দেন।
Thank you.
এই যে মিস্টার,
জি
এবার ওর মুখটা একটু মুছে দেন, ওর মুখটা একটু মুছে দেন। কি মুছবেন না?
আসলে হয়েছে কি, ওই রুমাল নিয়ে আসেনি, টিস্যু নেই।
তাহলে আপনি কি আমার ছেলের সেবা যত্ন করতে পারবেন?
অবশ্যই, অফকোর্স।
আপনি
জি অবশ্যই।
আপনি
করলাম তো, দেখলেন তো।
মিস্টার, আপনি?
আমি কি পারি সেটা তো করেই দেখালাম।
হ্যালো,
হ্যান্ডশেক করেন।
ভালো আছেন?
কিন্তু ওই প্রতিবন্ধীটা জমজ নাকি?
এক্সকিউজ মি, আপনাকে চেনা চেনা লাগতেছে, সানগ্লাসটা একটু খুলুন তো। মানে আপনার ক্ষমাটা চেনা চেনা লাগতেছে।
কি অবাক হয়ে যাচ্ছেন? ওই যে একটু আসলাম এখানে নাকে দিয়া অনেক কিছু বের হয়েছিল। শোনাব্বা,
হুম,
এটাকে বের করে দাও। একজন অসুস্থ মানুষকে দেখে যে ঘৃণা করে, নাক ছিটকে, বিরক্তিবোধ করে, আনইজি ফিল করে, সে কিভাবে আমার বোনকে বিয়ে করবে আর দশ কোটি টাকার একটা বাড়ির মালিক হবে? হুম,
তার মানে আপনি সুস্থ?
জি, ফেল করে ফেলছেন। মা আছে আপনার? আপনার মা আছে? নাক দিয়ে কিছুই পড়ে না, আমি সুস্থ। আপনার মা আছে? মা আছে? মা
জি জি জি
আপনার মা আছে?
জি।
আপনার
দশ বছর আগে মারা গেছে।
বাবা?
বাবা জীবিত।
আচ্ছা, ওই যে এখানে দেখছেন না এগুলি aloe vera, aloe vera
aloe vera, আমি জানতাম এরকম কিছু হবে।
জি, আমিও বুঝতে পারছিলাম।
আপনার আম্মা বৃদ্ধ বয়সে যদি এরকম নাক দিয়া পানি পড়ে, বাক শক্তি হারা যায়, কথা বলার শক্তি না থাকে, কর্ম করার শক্তি না থাকে, হাত নাড়াইতে না পারে, আপনি আপনার মাকে দেখে এরকম ঘৃণা করবেন,
অবশ্যই, কারণ আমার বউ তো আর আমার মায়ের সেবা যত্ন।
ইতস্ততা বোধ করবেন। অ্যাজ এ সেম you, আপনিও আপনার পরিবারের কেউ যদি এরকম থাকে তার সেবা যত্ন করবেন না।
আমি তো আপনার
কি বলছিলেন মনে আছে? খালি কবুলটা পড়ে নি।
ওটা আমি রাগ করে বলেছিলাম, মনের কথা না।
বড় লোকের মেয়ে বিয়ে করবেন, দশ কোটি টাকার বাড়ির মালিক হবেন, এরকম একটা নোংরা লোকের সেবা যত্ন করতে পারবেন না, তাহলে কিভাবে সম্ভব? হুম ব্রাদার, হ্যাঁ,
হাই,
you মুফিজ,
আপনি কিন্তু
আমি একটা কথা বলি, আসলে হয়েছে কি, আমার মা একটা না করলে কি, আপনাদের বাড়িতে যদি এরকম কেউ থাকে, আপনার দাদি নানি ফুপু চাচি, তাদের করবো, তাদের ওই তাদের হাগামতো অবশ্যই করবো।
আপনি কোনো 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 প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। এই যে আমার বোনদেরকে দেখতেছেন না, লুলা না, প্রতিবন্ধী না, অশিক্ষিত না, এরা সবাই শিক্ষিত, স্মার্ট, এবং আমার বাবার অডেল সম্পদের মালিক তারা।
বাবা বলেন।
আরে চুপ। সাপোজ ধরেন আমার বোন আপনার কাছে বিয়ে দেওয়ার পরে আমার বোনের এরকম প্রতিবন্ধী, বাক শক্তি হারায় গেছে, অসুস্থ, প্রস্রাব করে, পায়খানা করে, নাক দিয়ে এরকম পানি বেরোয়, আপনি দেখে তারা রাইখা পালায় চলে যাবেন।
না, মাথায় রাখবো।
অতএব আপনারা কেউ যোগ্য না।
আব্বা আমি কিন্তু
আপনাদের কারো ভিতরে কোনো ভালোবাসা, আন্তরিকতা বলতে কিছুই নেই।
আপনাকে একটা সালাম করি।
আন্ডারস্ট্যান্ড?
জি জি জি, এই একটু সালাম করি।
আমাকে সালাম করার কোনো প্রয়োজন নেই।
আপনার বাবাকে একটু সালাম করি।
আমার বাবারা সালাম করার প্রয়োজন নেই। আমার বাবারা সালাম করতে গেলে যোগ্যতা লাগে। যোগ্যতা বুঝেন?
জি আমার সেটা আছে।
কিছুই নেই।
স্যার একটা চান্স দেওয়া যায় না আমাদের?
সো আপনারা আসতে পারেন,
না, আমরা
দেখেন চেষ্টা করে।
কোনো প্রয়োজন নেই।
ভুল করতেছেন, আমাদের মতো যোগ্য পাত্র আপনি পাবেন না। অল স্মার্ট, ওভার স্মার্ট আমরা।
কি যোগ্যতা আছে আপনার? Over smart. গত তিন দিন আগে একটা ছেলে আসছিল আমার বোনদেরকে দেখতে,
জি,
শিক্ষিত অনেক, অনেক স্মার্ট।
আমরাও শিক্ষিত,
বলছিলাম গ্রাজুয়েশন বানান করা,
এটা কোনো ব্যাপার?
সে বানান করছে কি জানেন? গয়কার গে রয়কার রে বগিয়েছে।
সবাই তো আর ওরকম দক্ষ না, আমরা স্মার্ট।
আপনি আসতে পারেন।
একটু কথা বলি।
এদিকে এদিকে তাকানোর দরকার নাই, কারণ আপনার সাথে আমার কোনো বোনকে মানায় না।
আমার কিন্তু পছন্দ হয়েছে তিনজনকে।
পছন্দ হইলে লাভ নাই। মাঝে মাঝে ফল কিনে নিয়ে আসি, ফল বাজারে বিভিন্ন রকমের ফল দেখা যায়। ফলের দোকানে কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখলাম কিছু ফলের দাম আছে ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা কেজি। দাম জিজ্ঞেস করে বহু মানুষ আছে এক গ্রাম ফল কিনতে পারে না, কিন্তু ফলটা তার পছন্দ হয়। আন্ডারস্ট্যান্ড? সো আসতে পারেন।
ডাইকে এভাবে অপমান করার কোনো মানে ছিল না।
আপনাদেরকে খুব কম অপমান করছি। টেন ক্রোর একটা বাড়ির দাম, দশ কোটি টাকা আপনি কিভাবে সামলাবেন? একটা মানুষকে আপনি ঘৃণা করেন।
দশ কোটি টাকা কোনো টাকা হইল?
হুম, ঠিকই তো।
বলেন না কেন আপনারা?
এই আপনার পকেটে কয় টাকা আছে একটু বলবেন?
আমি বলি, আসার সময় চার দোকানে চা খেয়া ওর কাছ থেকে পঞ্চাশ টাকা ধার করে নিয়ে আসছিলাম।
যেই ব্যক্তি পঞ্চাশ টাকা ধার করে নিয়ে আসে সে দশ কোটি টাকারে পঞ্চাশ টাকায় মনে করবে।
এই চলেন। এই যে এতক্ষণ অনেক বকবক করলেন, সবই শুনলাম। মুরব্বী আপনাকে একটা কথা বলি, আপনাকে
পকেটে টাকা আছে?
আমার কথা তো শেষ করতে দিবেন।
পকেটে টাকা আছে?
তো কি ফকির মনে হয়?
দেখি কত টাকা আছে।
আছে, ওই যে ম্যানেজার আছে তো গাড়ি নিয়ে ওই।
এই মিয়া, আপনি তো আসলেন মিয়া হাইটে, আমরা তো রিক্সা দিয়ে আসছি তাই না? আপনি হাইটে হাইটে আসলেন মেন রোড থেকে এখানে মিয়া, আবার মিয়া গাড়ি নিয়ে আসছেন না, বললো কি করেন, ছোট করেন আমাদের।
আরেকটা কথা বলতে চাই, হয়েছে কি, আপনি আপনার বাবা খুব পস্তাবেন।
একটা চাইলে কিন্তু কাজ করতে পারেন, আমরা দুইজন কিন্তু খুবই স্মার্ট। আপনার দুইটা বোন যদি আমাদের কাছে দেন, অন্তত আর কিছু পারি আর না পারি সারা জীবন ভালো রাখতে পারবো, তাই না? ভালোবাসতে পারবো।
হ্যাঁ
কাক দেখছেন? কাক,
কাক, হ্যাঁ কাক অ্যাভেলেবেল দেখেছি।
রাইট। আপনি এক প্যাকেট বিরিয়ানি কিনলেন,
এক প্যাকেট ওকে কিনলাম,
এই বিরিয়ানির প্যাকেটটা খুলে যখন এরকম টিনের চালার মধ্যে বিরিয়ানির প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিবেন, কাক কি করবে?
কাক একদম হইচই করে এসে খাওয়া শুরু করবে।
খাওয়া শুরু করবে। রাইট। ভাত শিখলে কাকের অভাব হয় না।
আবারও অপমান করলাম না বিয়ে আমি এখানে।
I am educated person, যাওয়ার সময় একটা ইংলিশ বলে যাই, ঠিক আছে? This is too much.
আব্বা যাও, তোমরা যাও।
চারটেই গবেট।
এরকম আন্দাজি পাত্র বাড়িতেই না, এগুলি করে না।
কে জানে তুই যে আবার দিন দিন বৈজ্ঞানিক হইতাছস। আমার তো মাথায় নষ্ট হয়ে গেছে তোর এই মেকানিজম দেখা। কি বুদ্ধি, বড় হইলে আরো বুদ্ধি।